সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা দেখছেন black magic kala jadu তান্ত্রিক গুরু মনীষা আক্তার। প্রয়োজনে যোগাযোগ করুন 01763854797। প্রয়োজনে যোগাযোগ করুন 01763854797। এই নাম্বার ব্যতীত যদি স্ক্রিনে অথবা মোবাইলে ভিডিওতে কোনো অন্য নাম্বার পাওয়া যায় তাহলে বুঝবেন সেটা আমাদের চ্যানেল না, অন্য কেউ সেখানে প্রতারিত করছে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতে ডান পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। শুধু তাই নয়, লাইক করুন, কমেন্টস করুন, কমেন্টস করে আপনার মতামত জানান এবং শেয়ার করে সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। সম্মানিত সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বের হিন্দু জাতির প্রতি রইল আদাব ও নমস্কার। সারা বিশ্বের অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি তান্ত্রিক গুরু মহাসাধক সোহেল রানা বলছি। আমি যে সকল কাজের তদবির করে থাকি, যে কোনো
মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে আমি ভিডিওটি তুলে ধরেছি এটি হলো বশীকরণের তদবির।
আশা করি ভিডিওটি দেখতে থাকুন, না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না যে বশীকরণের তদবির কিভাবে করে থাকেন তান্ত্রিক গুরু মনীষা আক্তার।
যারা ভিডিওটি প্রথম দেখছেন একটি লাইক
যারা ভিডিওটি প্রথম দেখতেছেন একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন,
কমেন্টস করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন,
পুরো ভিডিওটি
দেখার চেষ্টা করবেন।
দেখবেন, সারা দেশবাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। আশা করি সবাইকে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। না দেখলে বুঝতে পারবেন না যে বশীকরণের তদবির নাম ও ঠিকানার উপর কিভাবে করা হয়। আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, ব্যর্থ প্রেমে সফলতা ফিরে পেতে চান, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে এই তান্ত্রিক গুরু মনীষা আক্তার বশীকরণের তদবির দিয়ে থাকেন। আপনি যেখানেই থাকেন, যে ক্রান্তিতেই থাকেন, যত দূরেই থাকেন, শুধু নাম ও ঠিকানার উপর কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকেন তান্ত্রিক গুরু মনীষা আক্তার। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী তান্ত্রিক গুরু মনীষা আক্তার। আপনি অবশ্যই আমার বাড়িতে আসার চেষ্টা করবেন। আপনি যেখানে থাকেন, যত দূরে থাকেন, যে ক্রান্তিতে থাকেন, অবশ্যই চেষ্টা করবেন আপনি আমার বাসায় আসার জন্য। আপনি দেখেন, আমার বাসায় আসেন, যাচাই বাছাই করেন যে আসলে কি তান্ত্রিক গুরু মনীষা আক্তার কবিরাজি করে নাকি চিটার বাটপার করে। যদি মানুষ বলে যে হ্যাঁ তারা কবিরাজি করে, কিভাবে সুনাম অর্জন করেছে তান্ত্রিক গুরু মনীষা আক্তার, আপনি যাচাই বাছাই করে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করতে পারেন। আপনার মনের মানুষকে কাছে পেতে চান, তাহলে অবশ্যই আপনি আমার বাসায় আসার চেষ্টা করবেন। আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি তদবির করবেন। কেননা অনেক তান্ত্রিক গুরু, মহাসাধক, লাল বাবা, সাদা বাবা, ক্যাবলা বাবা অনেকে টাকা নিচ্ছেন না, খাচ্ছেন, কিন্তু কাজের সফলতা দিচ্ছেন না। তাই বলতেছি, আর হতাশা নয়, আর টেনশন নয়। শেষবারের মতো আপনি তান্ত্রিক গুরু মনীষা আক্তারের কাছে শেষ চিকিৎসা মনে করে আপনি অবশ্যই আমার কাছ থেকে একটি তদবির নিতে পারেন। দেখেন তান্ত্রিক গুরু মনীষা আক্তার আপনাকে সমস্যার সমাধান করে দিতে পারে কিনা। একটি ক্ষুদ্র কবিরাজ, ছোট্টখাট্ট কবিরাজ, আমি বলতেছি যে শেষবারের মতো আপনি যাচাই বাছাই করে আপনার আমার বাসায় আসে অবশ্যই শেষ চিকিৎসা মনে করে আপনারা আমার কাছ থেকে তদবির নিতে পারেন। বিফলে মূল্য ফেরত, বিফলে মূল্য ফেরত। আমার কথা আমি এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।